মাইক্রোসফটের সারফেস আসছে আমাদের কাছে Core i seven ten generation, rose gold colour, black colour, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আপনি ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়েও নিতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে Microsoft Surface Laptop three, Intel Core i seven ten জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, একদম মানে জাস্ট ওপেন বক্স কন্ডিশন পাবেন এটা। আমরা যদি একটু ব্যাক পার্টটা দেখাই আপনাকে, টপ পার্টের লুকিংটা যদি দেখাই, একদমই ওয়েল কন্ডিশন আছে। এটা আজ আজকের প্রাইসে আপনি পাবেন মাত্র ষাট হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের Core i seven ten generation, একদম ওপেন বক্স কন্ডিশন যে ল্যাপটপগুলো সেগুলোই কিন্তু পাবেন। পাশাপাশি এটার ব্ল্যাক এডিশনটা আছে, ষোলো G B RAM, one terabyte storage, এটা আপনি পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো একদম মিনিমামই আছে। ব্যাটারি হেলথ যদি বলি সবগুলোই হচ্ছে আশি থেকে পঁচানব্বই পর্যন্ত। সো এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, I seven ten generation, ষোলো G B RAM, one terabyte storage. আপনি চাইলে আমাদের কাছ থেকে ফিফটিন ইঞ্চিও পারচেস করতে পারবেন। ফিফটিন ইঞ্চি সারফেসের থ্রি আমাদের কাছে I seven available আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আমরা সারফেসের ফাইভ দেখাবো। একটু যদি আমরা ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখাই, আমরা কেন বলছি যে এটা ওপেন বক্স, ব্যাটারিটা আপনি দেখতে পাচ্ছেন design capacity, full charge capacity same to same, just একবার প্রোডাক্টটা চার্জ করা হয়েছে। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফাইভ। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন বত্রিশ জিবি র্যাম দিয়ে। Microsoft Surface Laptop five, Intel Core i seven twelve জেনারেশনের প্রসেসর, বত্রিশ জিবি র্যাম আছে, ওয়ান টেরাবাইট স্টোরেজ। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, একদম নতুন প্রোডাক্ট আপনি পারচেস করলে দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। সারফেসের স্টার্টিং ভ্যারিয়েন্ট হচ্ছে I five ten generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার টাকায় পাবেন। প্যাভিলিয়ন প্লাস চলে আসছে আমাদের কাছে, এগুলো কিন্তু একদম limited stock. Ryzen seven eight thousand series, এটা কিন্তু বত্রিশ জিবি ওলেড ডিসপ্লে। আমরা এটার প্রাইস করেছি মাত্র আশি হাজার টাকা। যদি সিপিইউ দেখাই, Ryzen seven eight eight forty five H processor, memory আছে থার্টি টু জিবি, স্টোরেজ হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি, ক্যামেরাতে শাটার, ফেস লক সব কিছুই অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে ব্লু কালারটা এই মুহূর্তে চলে আসছে, প্রাইসটা হচ্ছে মাত্র আশি হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি এখান থেকে পছন্দের মডেলটি পারচেস করুন, অথবা চাইলে সরাসরি শপও ভিজিট করতে পারেন।